হুমায়ুন শাহর চিরনিদ্রায় শুয়ে আছে লিচু তলায় মোহন মনরে হে। নুহাশ পল্লীর অন্তরে ভক্তবৃন্দের অন্তরে শয়নে স্বপনে জাগরণে দিন ফুরাইল। আল্লাহ রাসুল বল মানুষ অন্তর গেল ফুরাইয়া রে। মুশারফের পাগল মন ঘুরি ফিরি ত্রিভুবন, খোদার দিদার হয় পরে নামাজে ও মুসল্লি, খোদার দিদার হয় মানুষ অন্তর গেল ফুরাইয়া রে। লালন ভলে ভোলা মন পরে রইলি অচেতন মন মন রে। লালন ভলে ভোলা মন পরে রইলি অচেতন মন মন রে। দিন থাকিতে ধরো পারি গুরুরে কইরো কান্ডারি, সময় বুঝি আর নাই রে। দিন ফুরাইল আল্লাহ রাসুল বল মানুষ অনন্তর গেল ফুরাইয়া রে।